কিতা সাইম ভাই, কিতা অবস্থা?
না আসলে কিতা কইতাম রে বা, একটু কষ্টের মধ্যে আছে। তো আলহামদুলিল্লাহ সমস্যা নাই। সে বিষয়টা হয়েছে কিতা, আসলে আমার লাকটাই খারাপ লাইফে, যে কোনো জিনিস করা যায় না এখানে। প্রথমত খুব সুন্দর হবে হয়, বাট আলটিমেটলি এমন একটা জায়গা আটকে আইয়া, মানে শেষের দিকেও না, মিডিল পয়েন্টটাই আমি আটকে যাই সবসময়। মানে এর আগে একটা সাসপেনশন গেছে, এখন আমি নীলাদ্রি লেকে, এই দেখো, এটা দেখো, এখন লক করে রাখছি, এই দেখো, দেখো এই শেষ, সাসপেনশনটা লিক হয়ে গেছে।
হুম, সাসপেনশন ফুল।
মানে আসলে দুঃখগুলো হারে কইতাম, টানায় রাখন লাগে লক করিয়া।
আহা।
চাইনিজ সাসপেনশন ঠিক হইতো না, আর দশ হাজার টাকার জিনিস, তাহলে এটা ভাষা প্রকাশ করার মতন না, কষ্ট লাগে। আর তারপরেও ঘুরছি, এটা একটা আনন্দ। আর যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। যেটাই হয় আল্লাহ যেটা করেন এটা ভালো লাগে হয়, হয়তো অনেক কিছু হইতে পারতো, বাট এটার মাধ্যমে হয়ে গেছে। তবু হতাশ হইবে না কোনো সময়, নিরাশ হওয়ার কিচ্ছু নাই। আল্লাহ কান্দাত সবসময় দোয়া করবাই, একটা গেছে কি তাইছে আল্লাহ তো আরো পাঁচটা দিতে পারে। অবশ্যই তুমি চাইতেই পারে, ঠিক পয়েন্ট ঠিক জায়গায় চাইতেই পারে, সব কিছু ইনশাল্লাহ পাইবে। তো আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন আমার সাইকেল সাসপেনশন কিনতে পারি আমি। আমার তো এটার অবস্থা মনে হয় না, যদি ঠিক হয় তো আলহামদুলিল্লাহ, আর না হইলে কিছু করার নাই, একটা কিনা লাগবো। যদি ওখানে আপাতত টাকা পয়সা নাই, একদম মানে পকেট খালি হইলে চলে। ইভেন এনে ঘুরতে আইছি তেমন একটা টাকা পয়সা নাই, ছোটো ভাই তারা নিয়ে আইছি, ইভেন তারা সেই টাকা পয়সা নিয়ে চলতেছি, এই অবস্থা আমার। আর আপনারা দোয়া করবেন আমরা লাই সকল লাগে আগামীতে বালা বালা রাইড দিতে পারি, আর সময় নিয়ে সুন্দর সুন্দর প্লেস যাতে ঘুরতে পারি। আল্লাহ হাফেজ।